DeepSeek A I, চীনের নতুন অস্ত্র DeepSeek A I. যত দিন যাচ্ছে প্রযুক্তি ততই আপডেট হচ্ছে, আর চীন আবারও বিশ্বকে তাক লাগিয়ে নিয়ে এলো DeepSeek A I. বন্ধুরা, আজকে কথা বলবো চীনের তৈরি DeepSeek A I নিয়ে। তো বন্ধুরা, তোমরা যারা Deshko Learning Tech এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই প্রযুক্তির দুনিয়ায় নতুন সব তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। So without further ado let's get started. U S A মার্কেটে একদিনে এক ট্রিলিয়ন ডলার গায়েব হয়ে গেছে। এনভিডিয়ার মতো কোম্পানি তারা একদিনে প্রায় বিশ পার্সেন্ট শেয়ার লস। তারা যত টাকা লস খেয়েছে তা দিয়ে কম হলেও দশটা রিয়াল এজেন্স কোম্পানি তৈরি করা যেত। শুধু এনভিডিয়া নয়, ইউএসএ এর বড় বড় কোম্পানি, টেক কোম্পানি আছে যেমন Microsoft, Facebook, টেসলা, গুগল, তাদের শেয়ার বাজার প্রায় দুই পার্সেন্ট থেকে চার পার্সেন্ট, পাঁচ পার্সেন্টের মতো করে পড়ে গেছে। গোটা পৃথিবীতে এখন আলোচনার শীর্ষে DeepSeek A I. চায়না একটা AI মডেল বের করেছে, যেটাকে সহজ ভাষায় একটা অ্যাপস বা একটা ওয়েবসাইট তৈরি করেছে, সেটা কিনা অনেকটাই চ্যাট জিপিটির মতো কাজ করে। এখন বিষয় হলো, এরকম তো হতেই পারে, কিন্তু এটা নিয়ে এত হইচই কেন? চায়নার DeepSeek লঞ্চ হওয়ার সাত দিনের মধ্যে প্রায় কয়েক মিলিয়ন ডাউনলোড হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, তাহলে কি চ্যাট জিপিটি থেকে কি DeepSeek A I ভালো, যে চ্যাট জিপিটি বা গুগলকে বিট করে দিয়েছে? না হলে ভুল ভাবছেন যে চ্যাট জিপিটি গুগল তাদের থেকে কোন কোন জায়গায় এখনো পিছিয়ে আছে, কিন্তু তারপরেও কেন এত টনক নাড়িয়ে দিয়েছে? আসলে এরকমটাই বলা যায় যে চায়নার জবাব দিয়েছে ইউএসকে। আবার অন্যদিকে আরেকটা মত আছে যে চায়না একটু সবকিছু একটু বাড়িয়ে বলে বেলাপ দেয়, তাহলে এরকমটা কিছু ব্লাফ হয়তো দিয়েছে। চলুন তাহলে জেনে নেওয়া যাক আসল ঘটনা। আমরা সবাই জানি AI এর যুগ চলে এসেছে। Open A I, ChatGPT, Meta A I, Gemini A I, এই যে চ্যাট বটগুলো আছে তারা একদম রেডি। আপনি কি জানতে চান ঠিক কোন ট্রেনারের মতো তারা একদম ট্রেনারের মতো করে আসলে অ্যান্সার দিয়ে দিবে। তাদের কাছে সব উত্তর রেডি করা আছে, শুধু যে প্রশ্ন করবেন আপনি এরকমটা না, ছবি তৈরি করা, ভিডিও তৈরি করা, সব বিষয়ে তারা আপনাকে আসলে খুব নিখুঁত ও নির্ভুলভাবে তৈরি করে দেবে। কিন্তু ব্যাপারটা এমন লেভেলে চলে গেছে, তারা একটা আইফোনের দামে নিউরালিঙ্কের চিপ বের করতে চলেছে ইলন মাস্ক, যেটা হয়েছে দুই হাজার ছাব্বিশ সালে হয়তো চলে আসতে পারে, যেটা আপনার মাথায় ইনপুট করে দিলে আপনি যা ভাববেন সেটা করে দিবে A I. আমি যদি ভাবি যে টিভি অন করব, টিভি অন হয়ে যাবে। যদি ভাবি আমি ইউটিউব জেনিফার লোপেজের গান শুনবো, তো গান প্লে হয়ে যাবে। কিন্তু এই যে কাজগুলো হয় কিভাবে, A I গুলোকে কিভাবে তৈরি করেছে, A I এর ভিতরে দুনিয়ার সব কিছু তার ইনপুট করেছে। প্রতিদিন এই A I এর ভিতরে নতুন সব তথ্য বিষয় তাকে শেখানো হচ্ছে, A I এগুলো শিখছে, তারপরে আবার সেই কাজগুলো আবার তাকে কমান্ড করলে সে সেগুলো আবার করছে। বলতে গেলে একটা বাচ্চাকে যেভাবে ধীরে ধীরে শেখানো হয়, A I কে শেখানোর প্রসেসটা অনেকটাই ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ। কারণ A I পৃথিবীর সময় সমস্ত বিষয়গুলো আসলে আগে ইনপুট করানো হচ্ছে। চ্যাট জিপিটি, গুগল এইসব কোম্পানিগুলো দীর্ঘদিন যাবত এই নিয়ে অনেক কাজ করছে। অনেক পরিশ্রমের পরে ওপেন এআই চ্যাট জিপিটি নামের এই যে চ্যাটবটটা দুই হাজার বাইশ সালে এনেছে, গুগল দুই হাজার তেইশ সালে জেমিনি এর মতো ইনপুট যে ভার্সন এনেছে, তারপরে মেটা তাদের মেটা A I নিয়ে আসলো। এই A I কে বড় বড় কোম্পানিগুলো প্রচুর পয়সা খরচ করে ট্রেনিং দিয়েছে, কিন্তু চায়না এসব কিছু করেছিল না। দুই হাজার বাইশ সালে জো বাইডেন অ্যানাউন্স করে দিয়েছিল যে চায়নাকে কোনো চিপস প্রসেসর দেওয়া হবে না, AI যে চিপসগুলো দিয়ে কাজ করবে সেটা আমাদের আসলে অনেকটা ব্রেনের মতো, এই চিপ দিয়ে AI এর যে কাজগুলো করবে সেই চিপগুলো দেওয়া বন্ধ করে দেয়, যার ফলে AI এর এই যুদ্ধটা চলছে। আগামী দিনে কে হবে হিটলার, তার জন্য যে যুদ্ধ চলছে তার জন্য চায়না এমনি মাঠের বাইরে চলে গেল, আর আমেরিকা জিতেই থাকবে ভাবা হয়েছিল এমন, কিন্তু চায়না দেখিয়ে দিল যে এসব উন্নত চিপস আমাদের কাছে না থাকলেও আমরা করে দেখাতে পারি, আমরা বিকল্প অন্য কোনো কিছু করে দেখাতে পারি, কম খরচে কম সময়ে দেখাতে পারি, কম লোক দিয়ে। আমরা সবই জানি চায়না প্রযুক্তিতে অনেক উন্নত, তারা বরাবরই বিকল্প কিছু করে দেখিয়েছে। আইফোনের মতো কোয়ালিটি ফোন বানানোর দিকে তারা নজর দেয়নি, তারা কম টাকায় ফোন বানানোর দিকে নজর দিয়েছে। রেজাল্ট দেখেন, তারা ভিভো এক্স টোয়েন্টির মতো উন্নত ভালো কোয়ালিটির প্রোডাক্ট বাজারে এনেছে। তো কিন্তু কম পয়সার ফোন বানিয়ে মার্কেটে শেয়ারও নিয়ে নিয়েছে। ঠিক একই ইতিহাস হতে পারে এই AI এর ক্ষেত্রে। চীন এই DeepSeek AI মডেলটা লঞ্চ করেছে, তারা বলেছে তাদের খরচটা নামমাত্র, মানে সেটা AI তৈরি করতে যা টাকা খরচ হয়েছে তার দশ ভাগের এক ভাগ টাকা খরচ করে এই DeepSeek AI তৈরি করেছে। ওপেন এআই এর মতো কর্মচারী সংখ্যা চার হাজার, দীর্ঘদিন ধরে কাজ করছে। আর এদিকে DeepSeek কর্মচারী সংখ্যা মাত্র দুইশো জন। এত ছোট একটা কোম্পানি এত বড় একটা সেটআপ তৈরি করেছে। বেশি হলে দুই বছরের মধ্যে দুই হাজার বাইশ সালে চায়নার উপরে কোনো জারি করার পরেই তো এসব কোম্পানি এসেছে। তখন একটা প্রশ্ন, আসলে চায়না এত সস্তায় কি করে এটা করতে পারলো, DeepSeek কম খরচে এত কিছু করতে পারলো? তারা সব থেকে বড় কারণ হচ্ছে এখানে ট্রেডিশনাল যে AI গুলো আছে থার্টি টু ডেসিমেল প্লেসে কাজ করে, যেখানে DeepSeek থার্টি টু এর বদলে মাত্র এইট ডেসিমেল প্লেসে কাজ করে। এই এইট ডেসিমেল প্লেসটা তারা নব্বই পার্সেন্ট চিপ করে ফেলেছে তারা। এছাড়াও ট্রেডিশনাল যে AI মডেলগুলো আছে তারা এক দশমিক এইট ট্রিলিয়ন প্যারামিটার নিয়ে কাজ করে, আর সেখানে DeepSeek মাত্র six hundred seventy one billion parameter নিয়ে কাজ করে। তা একসাথে সিক্স হান্ড্রেড সেভেন্টি ওয়ান খানা কিন্তু কাজ করে না, মাত্র থার্টি সেভেন বিলিয়ন প্যারামিটার একসাথে কাজ করে। তার মানে আমি যে কাজটা করতে বললাম শুধু সেটি, ধরেন আমি অঙ্ক করতে দিলাম বা অঙ্ক সলভ করে দিলাম, এই অঙ্কের কাজগুলো করার জন্য একটা প্যারামিটার অ্যাক্টিভ হয়ে গেল। আবার আমি আঁকতে দিলাম, আঁকার জন্য যে প্যারামিটার লাগবে শুধু সেগুলোই অ্যাক্টিভ হলো। এর ফলে অনেক সময় বাঁচবে, অনেক তাড়াতাড়ি কাজটা হলো। তাছাড়াও DeepSeek বড় একটা অ্যাডভান্টেজ হলো ট্রেডিশনাল যে AI গুলোর ক্ষেত্রে দেখা যায় কিছু ভালো মানের ডেটা সেন্টার দরকার প্রসেসিং এর জন্য, এনভিডিয়ার এর থেকে সব থেকে লেটেস্ট চিপসের দরকার, যেগুলো অনেক ব্যয়বহুল, সাধারণ মানুষের আয়ত্তের বাইরে, এগুলো একটা কেনা। আর DeepSeek সেখানে সাধারণভাবে চালানো যায় এমন AI মডেল তৈরি করেছে, মানে এনভিডিয়ার এর আরটিএক্স এর থার্টি নাইন যে জিপিইউ বা গ্রাফিক্স কার্ড, তার মানে যেগুলো আমরা আমাদের কম্পিউটারের কাছে ব্যবহার করি, এমন চার পাঁচটা গ্রাফিক্স কার্ড হলে DeepSeek চালানো যাবে ইজিলি। চালানো যাবে বলতে শুধু কমিউনিকেশন বা কমান্ড দিতে পারবেন এমন প্রশ্ন করা যাবে এমন বিষয় না, চালানো যাবে বলতে এই DeepSeek এআই কে পুরোপুরি আপনার আমার ঘরে রাখা যাবে। বসিয়ে রাখার কারণটা হলো যে এই DeepSeek ওপেন সোর্স করে দিয়েছে, অন্যান্য চ্যাট জিপিটি, জেমিনি এআই এর মতো নিজেদের কুক্ষিগত করে রাখেনি। এই DeepSeek AI সবার জন্য উন্মুক্ত, যে কেউ এটা নিজের কম্পিউটারে চার পাঁচটা গ্রাফিক্স কার্ড দিয়ে সেট আপ করে নিতে পারবে। তারপরে নিজেই সে এআইকে নিজের মতো করে ট্রেন্ড করতে পারবে, ঠিক যেরকম আমাদের স্মার্টফোনের ক্ষেত্রে হয়। অ্যান্ড্রয়েড আছে স্মার্টফোনে, কিন্তু অ্যান্ড্রয়েড যেহেতু ওপেন সোর্স, তাই শাওমি বা রিয়েলমি ফোন যে যার মতো করে কাস্টমাইজ করে নিচ্ছে, যার মতো করে সে ইউআই বানানো হচ্ছে। তাহলে প্রথমে যেটা বুঝতে হবে, এই এআইগুলো যে কাজ করে তার জন্য খুব উন্নত মানের চিপ বা প্রসেসর দরকার নেই। সেই প্রসেসর বা চিপস তৈরি করা এনভিডিয়া কোম্পানি, যে কারণে আগামী দিনের AI এর কাজ করার জন্য এনভিডিয়া চিপসের দরকার হবে, এটা সবাই ভেবেছিল। আর এই কারণে এনভিডিয়ার শেয়ারের দাম, তাদের কোম্পানির দাম দিনকে দিন বেড়ে চলছিল, আকাশ চুম্বি হয়ে গিয়েছিল। কিন্তু চায়না দেখিয়ে দিল যে উন্নত চিপস ছাড়াও কাজটা করা যায়। আর তখনই এনভিডিয়া একদিনে বিশ পার্সেন্টের মতো শেয়ার বাজার প্রায় ডাউন হয়ে গেছে। কিন্তু চায়না এই চিপগুলো ছাড়াও কাজটা করলো কিভাবে? চায়না মূলত অ্যালগোরিদমের উপর বেস করে কাজটা করেছে। তারা এই কাজটা কিছুটা শর্টকাটে করলো। চ্যাট জিপিটি, জেমিনি এআই তাদেরকে যে ট্রেনিং দেওয়া হয়েছিল সেই এআইগুলো চায়না তাদের ডেটা নিয়ে নিল এবং ঠিক পৃথিবীর সব ডেটা কালেক্ট করে তারা তাদের এআইকে দিল। না, তারা কি করলো, তিন চারটা AI, তাদের মধ্যে সব ডেটা আছে, যেমন সেখান থেকে বিভিন্ন প্রম্পট দিয়ে ডেটাগুলোকে কালেক্ট করে এআইকে দিয়ে দিল। দ্বিতীয়ত DeepSeek যে এআইটা, সেই এআইটা কিন্তু অন্যান্য AI এর মতো কাজ করে। অর্থাৎ চ্যাট জিপিটি বা জেমিনি এআই এর মতো এআইকে যখন আমরা কোনো কিছু করতে বলি, কোনো ইনস্ট্রাকশন দেই, সেই ইনস্ট্রাকশন বলে প্রম্পট। তো সেই প্রম্পটগুলোর প্রতিটি শব্দ ধীরে ধীরে অ্যানালাইজ করে এআইগুলো, এর জন্য সময় বেশি লাগে, প্রসেসিং হতে বেশি খরচ হয়, কিন্তু আলটিমেটলি রেজাল্ট খুব ভালোই আসে। চায়না কি করলো, এত কিছু না করে তারা একটা ফেস ধরলো, একটা বাঘ ধরলো। আমরা যে প্রম্পট দেই বা সেটার কি বাক্যটা নিল, সেখান থেকে সে পুরো বাক্যটা নিল, AI সেটাকে প্রসেস করলো এবং তার ফলে খরচ কম হলো, সময় কম লাগলো, কোয়ালিটি কম্প্রোমাইজের ব্যাপারে কিছুটা কম হলো, কিন্তু তাদের ডিপসিকের কিছুই যায় আসে না। তারা কাজটা খুব সস্তায় করে দিল। ঠিক যেমন আইফোনের বদলে চায়না যেমন সস্তায় মোবাইল ফোন বানানো, কোয়ালিটিতে তারা কম্প্রোমাইজ হলো, কিন্তু তারা কোয়ালিটি দিতে চায়নি, তারা মার্কেটে শেয়ার দিতে চেয়েছিল, বেশি লোকের কাছে পৌঁছাতে চেয়েছিল, বেশি টাকা ইনকাম করতে চেয়েছিল, বেশি লাভ করতে চেয়েছিল। তারপরে যখন বেশি টাকা আসলো, সেই টাকা দিয়ে তারা ভিভো এক্স টোয়েন্টির মতো কোয়ালিটিফুল একটি ফোন বাজারে নিয়ে আসলো। ডিপসিকের ব্যাপারেও তাদের ঠিক পলিসি একই রকম। DeepSeek দুই হাজার তেইশ সালে ডিসেম্বর মাসে তারা কাজ শুরু করেছিল। তার মধ্যে তারা সবকিছু বানিয়ে সাতাশ তারিখে যেদিন জুলাই ট্রাম্প আমেরিকাতে প্রেসিডেন্ট হলো, সেদিন অ্যানাউন্স করে সবকিছু ডিক্লেয়ার করে দিল যে, বললো যে আমেরিকা একটা বোমা ফেলে দেবো আর কি। অবস্থা এমন যে ট্রাম্পকে এটা নিয়ে আসলে একটা রিয়াকশন দিতে হয়েছিল, বলেছে আমেরিকাকে আসলে নতুন করে ভাবতে হবে।